নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি বিগ আপডেট। কি West Bengal P S C food S I, ঠিক আছে, food si result কবে হবে, রেজাল্ট কবে হবে বন্ধুরা, কাট অফ কত যেতে পারে, পুরো একদম বিগ আপডেট ফুল ইনফরমেশনের মাধ্যমে এসেছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর অবশ্যই অবশ্যই বলি, আমাদের SSC marker Telegram চ্যানেলটাকে জয়েন করে নিবা, কারণ আমাদের ভিডিও আনতে লেট হয়ে যায়, কিন্তু টেলিগ্রামে ফার্স্ট আপডেট পেয়ে যাবো। তো আমরা পুরো বিষয়টা আলোচনা করি, ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তো বন্ধুরা, প্রথমত বলি, psc মানে food si দু হাজার আঠারো সালে কাট অফ কত গেছিল ওটা নিয়ে প্রথম আলোচনা করি। তো বন্ধুরা, ভ্যাকেন্সি ছিল টোটালে নশো সাতান্নটা, ঠিক আছে, এজ আট হাজার চল্লিশ। কাট অফ তোমাদের গেছিল জেনারেলের থেকে গেছিল কাট অফ উনআশি বন্ধুরা, কত উনআশি। ওবিসি গেছিল পঁচাত্তর, এসসি গেছিল ছিয়াত্তর, এসটি গেছিল উনষাট। মানে এই কাট অফটা এক হিসাবে ঠিক ছিল। কিন্তু বন্ধুরা, এবার কাট অফ খুব হাই যেতে চলেছে, খুবই হাই, যেটা তোমাদের এক্সপেক্টেড বাইরে আছে। তো বলি এবার food si দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে ভ্যাকেন্সি কোটা তো চারশো আশিটা, এখানে ছিল বন্ধুরা নশো সাতান্নটা, এখানে আছে চারশো আশিটা, মানে ভ্যাকেন্সি ভ্যাকেন্সি ডিফারেন্ট বুঝতে পারছো।
থাম থাম থাম।
তো বন্ধুরা, তোমরা ভ্যাকেন্সি ডিফারেন্ট দেখতে পাচ্ছ কতটা ডিফারেন্ট আছে এই ভ্যাকেন্সির মাধ্যমে। তবে এবার বলি তোমাদের এক্সাম। তো বন্ধুরা, দু হাজার আঠারো সালে এক্সাম হয়েছিল একটা শিফটে এক ডেটে, কিন্তু এবার দু এক্সাম হয়েছে যেটা দু হাজার চব্বিশে কি হয়েছে বন্ধুরা, দুটো শিফটে এক্সাম হয়েছে, দুদিন হয়েছে, ষোলো তারিখ প্লাস সতেরো তারিখ। তোমাদের রিটার্ন এক্সাম হয়েছে একশো মার্কের আর কুড়ি মার্কের থাকছে ইন্টারভিউ। এবার মেন পয়েন্টে আসি যে কাট অফ কত যেতে পারে, ঠিক আছে। তো কাট অফ অনেক হাই যাবে বন্ধুরা, মনোযোগ সহকারে দেখো ভালো করে মন দিয়ে। food si দু হাজার চব্বিশ, food si দু হাজার চব্বিশ এক্সপেক্টেড কাট অফ, যেটা আমাদের টিম মিলে একটা অ্যানালাইসিস করে কাট অফটা রেডি করেছে। কিভাবে? জেনারেল বন্ধুরা, জেনারেল যারা আছো নব্বই থেকে পঞ্চানব্বই, বুঝতেই পারছো, নব্বই থেকে পঞ্চানব্বই এর নিচে কাট অফ আসার খুব কম চান্স আছে। খুব জোর যদি নাম্বার মার্কস মাইনাস হয় তো পাঁচ হবে, না হয়তো নাও হতে পারে। এইটুকুটা একদম আমাদের টিমের নাইনটি নাইন পার্সেন্ট গ্যারেন্টি আছে বন্ধুরা, নাইনটি নাইন পার্সেন্ট বলছি গ্যারেন্টি আছে। তো বন্ধুরা, ওবিসি ওবিসি পঁচাশি থেকে নব্বই, এখানেও সেম, এখানে উল্টো নম্বর প্লাসও হতে পারে, বলা মুশকিল। তারপরে এসসি পঁচাশি থেকে অষ্টআশি, তারপরে এসটি আশি থেকে পঁচাশি, ইডব্লিউএস সাতাশি থেকে একানব্বই। বন্ধুরা, আশা করি বুঝতেই পারছো কাট অফ কত হাই যেতে চলেছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। এই কাট অফের অনুযায়ী কোন কোন ক্যাটাগরিতে পাঁচ নম্বর মাইনাস হতে পারে, প্লাস পাঁচ নম্বর প্লাস হতে পারে। কাট অফটা তোমাদের এখানেই থাকবে। এইটুকুটা ninety nine percent S S C marker YouTube চ্যানেলের দিক থেকে গ্যারেন্টি সহকারে থাকছে। তবে বলি এবার মেন পয়েন্টে যে রেজাল্ট কবে হবে, রেজাল্ট কবে হবে, ঠিক আছে বন্ধুরা, কি রেজাল্ট কবে হবে, রেজাল্ট কবে হবে, মেন পয়েন্ট হলো রেজাল্ট কবে হবে। তো বন্ধুরা তোমাদের রেজাল্ট হতে খুব দ্রুত হতে চলেছে সেপ্টেম্বর মাসে। কোন মাসে? সেপ্টেম্বর মাসে লাস্ট উইকের দিকে তোমাদের রেজাল্ট হবে। যদি বাই মিস্টেক রেজাল্ট সেপ্টেম্বর মাসে না হয় বন্ধুরা, ওটাও বলে দিচ্ছে, ওটা আমাদের টিম অ্যানালাইসিস করে নাইনটি নাইন পার্সেন্ট এই ভ্যাকেন্সিতে স্ক্যাম হয়ে গেছে, রেজাল্ট মানে ঢিলা মানে সব শেষ। সেপ্টেম্বর মাসে যদি রেজাল্ট না হয় তো গেল। এই ভ্যাকেন্সিটাতে আশা করি আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা সব ফেক ক্যান্ডিডেট আছে হয়তো ওদেরই চাকরি হতে পারে, এইটুকুটাও বলছি, কেন কি গর্ব করে বলছি, কারণ আছে, তোমরা আশা করি বুঝতে পারছো ওয়েস্ট বেঙ্গলের কতগুলো ভ্যাকেন্সি স্ক্যাম চলছে। ঠিক আছে বন্ধুরা, তো বেশি কথা বলাবো না, তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আর টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করে নাও, কারণ বললাম তো দ্রুত আপডেট টেলিগ্রাম চ্যানেলেই আসে বন্ধুরা, অনেকগুলো ভ্যাকেন্সি আপডেট টেলিগ্রাম চ্যানেলে আসে, অলরেডি অনেকগুলো আপডেট দেওয়া আছে, তোমরা দেখতে পারো ওখান থেকে। বন্ধুরা আজকে ভিডিও এটুকুটাই।